যেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সংগঠিত হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের নিকট, প্রসিদ্ধ বর্ণনার মধ্যে পাওয়া যায়, বিভিন্ন বর্ণনা রয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ বর্ণনার মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। একদিন তিনজন ফেরেশতা এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একজন ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে দেখতেছেন যে একজন ফেরেশতা বলতেছে ইনি কে, আরেকজন ফেরেশতা বলতেছে ইনি হলেন অনেক সম্মানিত একজন ব্যক্তি। আরেকজন ফেরেশতা বলতেছে তাহলে ওনাকে নিয়ে চলো, ওনাকেই তো আমাদের প্রয়োজন। এটা কোনো এক রাত্রে মিরাজ সংগঠিত হওয়ার পূর্বে কোনো এক রাত্রে এই স্বপ্নটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগঠিত হয়েছিল। যেদিন মিরাজ সংগঠিত হয়, আবার দুইজন ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসে। নিকট এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করে মসজিদুল হারামের হাতিমের ভিতরে নিয়ে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে শুইয়ে দেয়। শোয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হয়, যাকে ফার্সিতে বলা হয় সিনা চাক, বাংলাতে বলা হয় বক্ষ বিদারণ। এই সিনাটাকে সিনাটাকে ফেরে এই সিনার ভিতর থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব বের করে আনে ফেরেশতারা। ফেরেশতারা বের করে এনে জমজমের পানি দ্বারা দৌত করে আবার ওই কলবটাকে সেখানে সেট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজ সংগঠিত হয়, পর ওই দিনের রাত্রের শেষে যখন ফজরের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ শেষ করে ফজরের নামাজ আবার মক্কাতে এসে মসজিদুল হারামের মধ্যে মক্কার নামাজ আদায় করে।
ফজরের নামাজ আদায় করার পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাবরের মতোই সাহাবীদের নিকট ঘুরে বসে বিভিন্ন সাহাবীর স্বপ্নের ব্যাখ্যা শুনত, ওই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দিতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মিরাজের বর্ণনা দিতেছে যে এক রাত্রের মধ্যেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, তারপরে সাতবক আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সাক্ষাৎ করে আবার দুনিয়ার জমিনের মধ্যে এসে ফজরের নামাজ আদায় করেছে। এটা শুনে কাফের মুশরিকরা টিটকারি মস্কারি শুরু করে দিল যে এটা কিভাবে সম্ভব যে এক রাত্রের মধ্যে যেখানে মক্কা থেকে মদিনা এই মসজিদুল আকসায় যদি কেউ যেতে চায় তাহলে এক মাসের রাস্তা, ওই সময়কার যেভাবে চলাফেরা করত মানুষ সেই হিসাবে কি এক মাসের রাস্তা, যে এক মাসের রাস্তা উনি পাড়ি দিল, আবার সাতবক আসমান পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সাক্ষাৎ করে আবার ফজরের নামাজ এসে মক্কা মক্কায় মসজিদুল হারামে এসে ফজরের নামাজ আদায় করছে, এটা কিভাবে সম্ভব? অসম্ভব, অকল্পনীয়। এটা মুহাম্মদ নিজের মন গড়োয়া বানানো কথা বলতেছে, বলেন নাউজুবিল্লাহ। তারা কি করলো? মক্কার কাফের মুশরিকরা ভাবলো দেখি যে এই বিষয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু জানে কি। ঘটনাক্রমেই যেদিন মিরাজ সংঘটিত হয় ওই দিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ফজরের জামাতে অংশগ্রহণ করতে পারে নাই। কাফের মুশরিকরা আবু বকরের নিকট চলে গিয়ে আবু বকরকে জিজ্ঞাসা করলো, ওরে আবু বকর, কোনো ব্যক্তি যদি বলে এক রাত্রির মধ্যে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত তবক আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার নিকট সাক্ষাৎ করে আবার ফজরের নামাজ মসজিদুল হারামে এসে পড়ে, তুমি কি তাহলে বিশ্বাস করবে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞাসা করলো, বলেন ওই ব্যক্তিটা কে?
তারা বলল, ওটা তো তোমাদের লিডার যিনি নবী দাবি করে মুহাম্মদ, তোমাদের এই কথা বলেছে আজকে নাকি আজ রাত্রে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস গিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে আবার মসজিদুল হারামে এসে ফজরের নামাজ আদায় করেছে। আবু বকর আর কোনো কথা বলে নাই, সাথে সাথে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে কেমন ঈমান মজবুত ছিল, অন্য কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে সাথে সাথেই বলে, যদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে তাহলে সম্ভব, এতে আমার অবিশ্বাসের কোনো কিছু নাই। বলেন সুবহানাল্লাহ। এই যে আবু বকরের নামের সাথে সিদ্দিক উপাধি দেওয়া হয়, এই যখন মিরাজের রজনীর সত্যায়ন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে, এরপরে থেকেই তাকে সিদ্দিক উপাধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূষিত করে দেয়। যে যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বলে থাকে তাহলে এটার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই যে এটা অসম্ভব। অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে এটা সম্ভব। সাধারণভাবেই যদি আমরা আমাদের নিজেদের প্রতি একটু লক্ষ্য করি যে আমরা ঘুমের হঠাৎ করে দেখবেন আরও অন্যান্য মানুষ সাথে পাশাপাশি কথা বলতেছে, হঠাৎ করে একটু ঘুমায় গেছি, ঘুমায় আপনি দেখবেন সাথে সাথেই স্বপ্নে দেখতেছেন বিশাল এমন স্বপ্ন আপনি দেখেছেন যে মনে হবে কয়েকদিন আপনার ওই স্বপ্নের মধ্যে চলে গেছে, কিন্তু ঘুমাইছেন মাত্র কয় মিনিট, দশ মিনিট, কয় মিনিট ঘুমাইছেন। এর ভিতরে দেখা যাচ্ছে যে আমি সৌদি আরব গিয়েছি, সেখানে এই কাজ অথবা ওইটা সেইটা, মানে বিভিন্ন ধরনের কাজ কিন্তু এই দশ মিনিটের ভিতরেই শেষ। তারপর ওই যে আপনার স্বপ্নটা দেখি, এই সময় কি মনে হয় যে আমি নিজে ওই স্থানে গেছি না না অন্য কেউ গেছে? সরাসরি আমার মনে হয় যে আমি নিজেই উপস্থিত আছি। এটা তো বল বোঝা যায় না যে আমি ঘুমের মধ্যে থেকে গেছি, এটা কি বোঝা যায়? আমাদের ভিতর থেকে যদি আমরা একটু নিজেদের মধ্যে সামান্য একটু স্বপ্নের ব্যাখ্যাই করে থাকি, স্বপ্নের বুঝটা ধারণাটা যদি আমরা নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এক রাত্রিকে মিরাজ সম্ভব কিনা। কেননা দশ মিনিটের ঘুমের আমরা স্বপ্নে দেখি যে দশ দিনের কাজ হয়ে গেছে, আজকে এই কাজ করছি, কালকে এই কাজ, পরের দিন এই কাজ। মানুষ মৃত্যুবরণ করতেছে, স্বপ্নে দেখতেছে যে মারা গেছে, আবার তাকে দাফন কাফন মানুষ আসতেছে, এটা অনেক একটা সময়ের ব্যবধান। মাত্র সময় কি পাঁচ মিনিটের ভিতরে কি সে এত বিশাল একটা স্বপ্ন, পাঁচ সাত দিনের স্বপ্ন এক পাঁচ মিনিটের ভিতরেই দেখে। তাহলে যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ করিয়েছেন, তাহলে এটার মধ্যে আমাদের কোনো সন্দেহ থাকার প্রশ্নই ওঠে না।
কাফের মুশরিকরা যখন দেখল যেটা আমরা কার নিকট আসলাম, আবু বকরকে বলার সাথে সাথে সে সত্যায়ন করে দিল, যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে তাহলে এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, অবশ্যই সত্য সত্য সত্য। কাফের মুশরিকরা তার থেকে আবার চলে আসলো। আবার এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তারা জিজ্ঞাসা করলো, আমরা মেনে নিতে পারি যদি আপনি সত্য সত্যই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে থাকেন, তাহলে বলুন তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কেমন, বাইতুল মুকাদ্দাসের গঠন কেমন, কয়টা দরজা রয়েছে, কয়টা জানালা রয়েছে, কেমন সিঁড়ি রয়েছে? আচ্ছা, আপনাদের কি মনে হয় যে বাইতুল মুকাদ্দাস গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা জানালা এগুলা কি গণনা করছে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, এই মিরাজের রজনীর পরে কাফের মুশরিকরা যখন এই বাইতুল মুকাদ্দাসের দরজা জানালার সিঁড়ির গণনার হিসাব চাইল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই পেরেশানি হলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিনের পূর্বে কোনো দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এত পেরেশানি হয় নাই। কেননা এখন যদি উনি তাদের কথা মোতাবেক দরজা জানালার সিঁড়ির কেমন গঠন মসজিদের যদি এটা বর্ণনা না দিতে পারে তাহলে মিথ্যুক প্রমাণিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম তো সাল্লামকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলেন। জিবরাইল বিশ্ব নবীকে বললেন, ওগো নবীজি, আপনি এত পেরেশানি নেবেন না, যে আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্রিতে আপনাকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস থেকে জান্নাত জাহান্নাম দেখিয়েছে, আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদার লাভ করিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে উপহার স্বরূপ দিয়েছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেরেশানি দেখবেন না। বাইতুল মুকাদ্দাসের যা যা গঠন রয়েছে আমি জিবরাইল আল্লাহ তাআলার হুকুমে আপনার সম্মুখে উপস্থিত করে দিতেছি। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, চোখের সামনে মসজিদটা এমনভাবে তুলে দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণনা করে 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 কাফের মুশরিকদের প্রত্যেকটা উত্তর দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
এবার যখন দেখলো কাফের মুশরিকরা যে এও তো সম্ভব, যারা পূর্বে বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়েছিল তারা তো দেখলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছে সব পারফেক্ট সত্য বলে প্রমাণিত হয়ে যাচ্ছে। এবার বলে এটা মুহাম্মদের মিরাজ নয়, এটা হলো তার বানানো জাদুকরী কার্যকলাপ। বলেন নাউজুবিল্লাহ। আসলে মোট কথা হলো তাদের কপালে কি ঈমান নসিব হবে না, ঈমান তাদের কপালের মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন নাই, যার দরুন তারা কি শেষ পর্যন্ত সব কিছু প্রমাণ হওয়ার পরেও একটা কথাই বলে তারা পিছনে হটে যেত, এটা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকর। যখন আর তাদের কথা বলার কি কোনো রাস্তা থাকতো না, অন্য কোনো প্রশ্নের কোনো সিস্টেম আর থাকতো না যে আর কোনো প্রশ্ন নাই, এখন অবশ্যই কথার পরিপ্রেক্ষিতে ঈমান আনতে হয়, তখন তারা তাকে জাদুকর বলে কি তারা চলে যেত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মিরাজের ঘটনা যখন বর্ণনা দেয়, সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, আমাকে কাবা শরীফের হাতিমের নিকট নিয়ে গিয়ে আমাকে সেখানে শুয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পর একজন ফেরেশতা আমার বক্ষটাকে বিদীর্ণ করে দিল। এই বক্ষটাকে এখান থেকে এখান পর্যন্ত চিরে আমার ভিতর থেকে কলবটাকে বের করে এনে জমজমের পানি দ্বারা দৌত করে আবার কলবটা সেখানে সেট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদিম ছিলেন, দশ বছর খেদমত করেছেন, এত দীর্ঘ একটা সময় অন্য কোনো সাহাবী আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারে নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী নিজ চোখে দেখেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতপক্ষে কোনোদিন একবারে শরীর থেকে সব কাপড় খোলে নাই, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থাকার কারণে কোনো একদিন তিনি তার বক্ষটা, এই বুকটা দেখে ফেলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে আমার স্বচক্ষে দেখেছি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের সেলাই গলা আমি নিজে চোখে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। প্রথমে কি করতো বিজ্ঞানীরা, এই গলা কি করতো না, বিশ্বাস করতো না যে এটা কিভাবে সম্ভব, মানুষকে চিরে ফেরে এটা কি সম্ভব। কিন্তু এখন তো এটা মানে কোনো কিছুই না, সামান্য একটা ব্যাপার।
আরও বিশ তিরিশ বছর চল্লিশ বছর আগেও মানুষ যদি অপারেশনের কথা শুনতো তাইলে ভয়ে একবারে মানে জীবন শেষ, আসলে কিভাবে সম্ভব যে এই পেট কেটে ফেলাইবো বা এই সেই, একবারে টেনশনের মধ্যে থাকতো। কিন্তু ইদানিং এখন দেখা যায় যে মানুষ যদি অপারেশনের কথা শুনে তাইলে এটারে কোনো কিছু মনেই করে না, কেননা এটা একটা সিম্পল ব্যাপার, স্বাভাবিক হয়ে গেছে গা। এই অপারেশন এখন আর এটা মানুষের কোনো টেনশনের কোনো কারণ না। এই অ্যাপেন্ডিসাইটের ব্যথা হইলে সাথে সাথে অপারেশন, মানুষ অ্যাভেলেবেল সিজার করতেছে। তাইলে এক সময় বিজ্ঞানীরা এটাকে অস্বীকার করত, কিন্তু এখন দেখে যে না, আসলে এটা অস্বীকারের প্রশ্নই ওঠে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক তিনবার সিনা মুবারক সিনা বিদীর্ণ করা হয়। একবার যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বৎসর, দুতমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আনহার নিকট যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তখন তার দুধ ভাইয়ের সাথে এক জায়গার মধ্যে খেলাধুলা করছেন। হঠাৎ করে দেখেন দুইজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুয়ে শুয়ে দিয়ে তার বক্ষটা বিদীর্ণ করে ফেলেছে। এমন সময় তার দুধ ভাই হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আনহার নিকট এসে বলেন যে মা, আমি তো দেখলাম আমার ভাই দুধ ভাই মুহাম্মদের মুহাম্মদের বুকটা চিরে ফেলেছে একজন লোক এসে। জটফটাইয়া তাড়াহুড়া করে দোতমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা মলিন হয়ে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন, এমনকি তার বক্ষের মধ্যে এই দাগটাও রয়েছে যে ওই সিনাটা চাক করা হয়েছে। কেননা ওই সময় বক্ষ বিদীর্ণর কারণ তাফসির ইবনে কাসিরের মধ্যে তাফসির কারকটা বলেন যে একটা মানুষের শিশু সুলভ যেই আচরণগুলা থাকে, সাধারণভাবে একটা শিশুদের যেই খেলাধুলার খেলাধুলার চাহিদা এবং অন্যান্য দুষ্টামির যেই চাহিদাগুলো থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার বছর বয়সের মধ্যে সিনা চাকের কারণে তার কলবটাকে দৌত করে আবার ওই কলবটাকে সেট করার কারণে তার মধ্যে সকল শিশু সুলভ আচরণগুলো আল্লাহ তাআলা বহিষ্কার করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ছোটবেলা থেকেই কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কোনো ধরনের খেলাধুলা, এই হই হুল্লোড়, অন্যান্য এই ধরনের কোনো কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পাওয়া যায় নাই। তারপরে আরেকবার সিনাচাক হয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনে পদার্পণ করেন, সতেরো আঠারো বয়স, ষোলো সতেরো এরকম বর্ণনা পাওয়া যায় যে ওই ওই সময় আবার বক্ষ বিদীর্ণর ঘটনা এই কারণেই ঘটে। তাফসিরের মধ্যে পাওয়া যায় যে যে যৌবন বয়সে মানুষ যেরকমভাবে উশৃঙ্খলতা বা বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয়ে যায়, যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ধরনের কাজের মধ্যে না যায়। আরেকবার ওই মিরাজের রজনীতে, এই মোট তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাকের ঘটনা ঘটে। ফজরের নামাজের পর যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাহাবীদেরকে বর্ণনা দিতেছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে এবং সাথে আরেকজন ফেরেশতা এসে যখন মিরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের নিকট নিয়ে যায়, তখন রাস্তার মধ্যে একজন বৃদ্ধ মহিলা বৃদ্ধা মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে থাকে পেছন দিক থেকে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সামনের দিকে চলুন, ওই বৃদ্ধা মহিলার ডাকে সাড়া দেবেন না। আবার একটু সামনে অগ্রসর হওয়ার পর আরেকজন লোক, আরেকজন বৃদ্ধা পাশ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব অনুনয় বিনয় করে ডাকতেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সামনে চলুন। চলতে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়তুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে উপস্থিত হয়, বায়তুল মুকাদ্দাসের মধ্যে উপস্থিত হয়ে দেখেন ওইখানে অনেক ব্যক্তি, অনেক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়িয়ে আছে। এই সময় আজানের ধ্বনি, আজানের ধ্বনি হওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে সকলেই ভাবতেছে কে ইমামতি করবে, কে ইমামতি করবে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতির জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ব্যক্তিদের ওইখানে উপস্থিত সকল ব্যক্তিদের ইমামতি করলেন। ইমামতি করার পরে নামাজ শেষ হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলল, ওগো নবীজি, আপনি কি জানেন যেই বৃদ্ধা মহিলা আপনাকে রাস্তার মধ্যে ডেকেছিল এটা কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি তো জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলল, সেটা ওই বৃদ্ধা মহিলা হলো দুনিয়া। দুনিয়া এই রকমভাবে তার বয়সের মধ্যে পৌঁছে গেছে যে দুনিয়াটা এখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছে। ওই বৃদ্ধা মহিলার ডাকে যদি আপনি সাড়া দিতেন তাহলে আপনার উম্মতেরা গুমরাহির মধ্যে পড়ে যেত। আরেকটা লোক যে সামনে আপনাকে ডেকেছে, আপনি কি তাকে চিনেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না, আমিও তাকেও চিনি, আমি তাকেও চিনি না। জিবরাইল আলাইহিস সালাম বলল, ওই ব্যক্তিটা হলো শয়তান, ইবলিস আপনাকে ডেকেছে কুমন্ত্রণা দেওয়ার জন্য, ভেবেছিল আপনাকে কুমন্ত্রণা দিতে পারে কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপর জিবরাইল আলাইহিস সালাম বলল, ওগো নবীজি, এইখানে যে হাজার হাজার মানুষের ইমামতি করলেন, আপনি কি জানেন এই সকল লোকগুলাকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে চিনতে পারে নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম বলল যে এই সকল ব্যক্তিরা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্বে দুনিয়া সৃষ্টির পরে যত পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন সব পয়গম্বর হলেন তারা। বলেন সুবহানাল্লাহ।
তাইলে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সর্বশ্রেষ্ঠ, সম্মানী, মর্যাদাবান, এই মিরাজের রজনীর অনেক দীর্ঘ লম্বা ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী রকম মর্যাদাবান করে পাঠিয়েছেন। কেননা এই দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ লক্ষ পয়গাম্বর, এক লক্ষ চল্লিশ হাজার, এইরকম মতান্তরে দুই লক্ষ চল্লিশ হাজার যে নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন, প্রত্যেকের ইমাম বানিয়েছেন কাকে? আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকের মধ্যে উঠলেন, বুরাকটা কি একটা বাহন, এই বাহনটা কি রকম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেয়, এই বাহনটা হলো গাদার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। এটা কেমন দ্রুত গতিতে চলতো, কেমন বেগে চলতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটার দৃষ্টি যত দূর যেত, দৃষ্টির সীমা যত দূর পর্যন্ত যায়, কেমন দূর পর্যন্ত দৃষ্টির সীমা যায়, যে আমরা তো মনে করি এই দিকে এমনভাবে সমতল জায়গার দিকে যদি আমরা তাকাই এক কিলোমিটার বা দুই কিলোমিটারের বেশি আমাদের চোখ যায় না, কিন্তু রাত্রিবেলা যদি আপনি লক্ষ্য করেন, আমরা আকাশের দিকে যদি তাকাই তাহলে তারা গলা আমরা স্পষ্ট দেখতে পাই কিনা? তারাগোলা আমরা স্পষ্ট দেখতে পাই। অথচ বিজ্ঞানীরা এমন এমন তারা গবেষণা করে দেখেছে যে এই তারার মধ্যে পৌঁছতে গেলে কয়েক কোটি বৎসরের দরকার, শুধু লক্ষ বৎসর না, কয়েক হাজার বৎসরও না, কয়েক কোটি বৎসরের দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই বুরাকটা এমনভাবে চলতো, যেই বুরাকটা তার দৃষ্টিসীমা যত দূর পর্যন্ত যেত, এক একটা পা এখান থেকে ওই দৃষ্টিসীমার শেষ সীমা পর্যন্ত তার আরেকটা পা পৌঁছে যেত। বলেন সুবহানাল্লাহ। যখন আকাশের মধ্যে প্রথম আসমানের মধ্যে যাই, জিব্রাইলকে আসমানের দরজা যখন খোলার জন্য জিব্রাইল আলাইহিস সালাম আসমানের ফেরেশতাদেরকে বলেন, আসমানের ফেরেশতারা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন যে আপনি কে? সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামের পরিচয় দিয়ে বলল, আমি জিব্রাইল। আসমানের ফেরেশতারা জিব্রাইল আলাইহিস সালামকে আবার জিজ্ঞাসা করে, আপনার সাথে কে? আপনার সাথে কে? জিব্রাইল আলাইহিস সালাম আসমানের ফেরেশতাকে বলে, আমার সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করে, ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশের অনুমতি দিয়েছেন কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আসমানে প্রবেশের অনুমতি দিয়েছেন। সাথে সাথেই আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়। আসমানের মধ্যে পৌঁছার সাথে সাথে আহলান সাহলান এই বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা ফেরেশতারা ধন্যবাদ জানাতে থাকেন, রিসিভ করতে থাকেন। ওই প্রথম আসমানের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে জিনার সাথে সাক্ষাৎ হয়, তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসালাম। প্রথম আসমানের মধ্যে আরও কি কি রয়েছে, ওইখানে গিয়ে দেখেন দুইটা নদী প্রবাহিত হইতেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, আপনি কি এই নদী সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি? এই নদীগুলা কোন নদী আপনি কি জানেন? এই নদীগুলা হলো, একটা হলো ফুরাত নদী, ওই দুনিয়ার জমিনের মধ্যে যে ফুরাত নদীটা রয়েছে এই ফুরাত নদীর একটা অংশ, নীল নদীর একটা অংশ। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে এই নদীগুলা বর্ণনা দিয়ে চিনাইতেছেন, এমনকি আদম আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাম এবং কুশল বিনিময় হওয়ার পর আদম আলাইহিস সালামকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আদম আলাইহিস সালাম একবার ডান দিকে ঘুরে ডান দিকে ঘুরে আদম আলাইহিস সালাম হেসে দেয় এবং বাম দিকে ঘুরে আদম আলাইহিস সালাম কেঁদে দেয়। আদম আলাইহিস সালামকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, ওগো পিতা, আপনি কেন ডান দিকে ঘুরে আপনি হেসে দেন এবং বাম দিকে ঘুরে কেন আপনি কেঁদে দেন? আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম কোনো কথা বলে নাই। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ওগো নবীজি, ডান দিকে যেই লোকগুলো আপনি দেখতেছেন এইগুলা হলো জান্নাতি ব্যক্তি। যখন জান্নাতি ব্যক্তিদের দিকে আদম আলাইহিস সালাম তাকাই তখন আদম আলাইহিস সালাম হেসে দেয়, আর বাম দিকে যখন তাকাই, বাম দিকে তাকানোর উপর আদম আলাইহিস সালাম ব্যথিত হয়ে আদম আলাইহিস সালাম কেঁদে দেয়, কেননা বাম দিকের ব্যক্তিগুলা হলো জাহান্নামী ব্যক্তি।